কমলাসাগর বিধানসভা কেন্দ্রে প্রধানমন্ত্রীর মন কি বাত শুনলেন বিশালগড়ের বিধায়ক তথা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব। রবিবার তিনি কমলাসাগর বিধানসভা কেন্দ্রে যান। যুব মোর্চার দায়িত্ব পাওয়ার পর এই প্রথম কমলাসাগর সফরে আসেন। কমলাসাগর বিধানসভায় পৌঁছে প্রথমে উনি কসবেশ্বরী মায়ের মন্দিরে পূজা অর্চনা করেন। ওনাকে সংবর্ধনা জানাতে কমলাসাগর মণ্ডল যুব মোর্চার সকল সদস্য দেবীপুর বাজার থেকে স্বাগত জানিয়ে কসবেশ্বরী মন্দিরে নিয়ে যান। পরবর্তী সময়ে রাধানগর পঞ্চায়েতের পাঁচ নং বুথে পঞ্চায়েতের উপপ্রধান রতন দেবনাথের বাসভবনে মন কি বাত শোনেন। সঙ্গে ছিলেন বিজেপির মণ্ডল, জেলা স্তর ও যুব মোর্চার কার্যকর্তারা। বিধায়ক সুশান্ত দেব এদিন বলেন, প্রধানমন্ত্রী মন কি বাত এদিন রাম মন্দির উদ্বোধন, খেলো ইন্ডিয়া সহ বিভিন্ন বিষয় তুলে ধরেন। পরে এদিন যুব সংগঠনের সভাপতি সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়।
আমাদের কমলাসাগর বিধানসভায় রাধানগর পঞ্চায়েত এলাকায় পাঁচ নং বুথে কার্যকর্তাদের নিয়ে মন কি বাত শ্রবণ করি। মোদিজি বিভিন্ন বিষয় নিয়ে পদ্ম পুরস্কার থেকে শুরু করে রাম মন্দির থেকে শুরু করে ভারতবর্ষের আমাদের খেলো ইন্ডিয়া থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে উনি আলোচনা করেছেন। আমরা সকলে মিলে, এলাকাবাসী মিলে আমরা মন কি বাত শ্রবণ করি।